নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমার চ্যানেল এডুভার্সে
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ইচ্ছাপূরণ গল্পটির প্রশ্ন উত্তর নিয়ে।
প্রথমেই শুরু করছি ইচ্ছাপূরণ গল্পটির অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ একটি বাক্যে উত্তর দাও। গল্পে বাবা ও ছেলের নাম কি? গল্পে বাবার নাম সুবলচন্দ্র, ছেলেটির নাম সুশীলচন্দ্র। সুশীল স্কুলে যেতে চাইছিল না কেন? শনিবার স্কুলে ভূগোলের পরীক্ষা থাকায় এবং বোসেদের বাড়ি বাজি পোড়ানো হবে বলে সুশীল স্কুলে যেতে চাইছিল না। পাচন কি? পাচন হলো কবিরাজি ওষুধ বিশেষ। পাচন দেখে সুশীল স্কুলে যেতে চেয়েছিল কেন? পাচন ছিল খুব তিতো, তাই তার বাবা সুবলবাবু এক বাটি পাচন নিয়ে ঘরে ঢুকেছিলেন, তখনই সুশীল স্কুলে যেতে চেয়েছিল। কে বাবা ও ছেলের মনের ইচ্ছা পূরণ করলেন? ইচ্ছা ঠাকুরন বাবা ও ছেলের মনের ইচ্ছা পূরণ করলেন। বয়স্ক সুশীল কোন গাছে উঠতে গিয়ে পড়ে গিয়েছিল? বয়স্ক সুশীল একটা আমড়া গাছে উঠতে গিয়ে পড়ে গিয়েছিল। সুশীলের বন্ধুরা তাকে দেখে দূরে পালিয়ে গিয়েছিল কেন? সুশীলের বন্ধুরা তাকে বুড়ো অবস্থায় দেখে দূরে পালিয়ে গিয়েছিল।
সুবল একান্ত মনে কি প্রার্থনা করেছিল? সুবল একান্ত মনে তার ছেলেবেলা ফিরে পাওয়ার প্রার্থনা করেছিল।